Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। এখন সকাল সকাল বসিয়ে দিয়েছি, একটু খাবো হরলিক্স, আগে একটু এনার্জিটা নেব, তারপর ফুল দমে কাজে লেগে পড়বো। তা হরলিক্সটা একটু খাবো। আজকে বেশি কিছু রান্না নেই, ওই কালকের মাছের মাথা দিয়ে ডাল অনেকটা আছে, মাটন শেষ, ফিনিশ, মাটন ফিনিশ, কালকের মধ্যেই শেষ। তা যাই হোক, ওই মাছের মাথা দিয়ে ডাল আছে, ওটা একটু গরম করব, আলু ভাজবো, আর ভাবছি ডিমের অমলেট করবো, ব্যাস আজকে আর কিছু করবো না। আর এই নাইটিটা পরে নতুন তো গো একদম, এটা পরে কিন্তু রাত্রে শোয়া যায়নি, বাপরে বাপ বিশাল গরম। তা যাই হোক চলো, সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা দারুণ দারুণ একটা দারুণ আমার মনে একটা খুব আনন্দ আছে, সেটা ক্রমশ প্রকাশ্য। আস্তে আস্তে তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিও লাস্টের দিকে মিডিয়াম দিকে গিয়ে তোমরা বুঝতে পারবে। তা চলো আগে হরলিক্সটা খেয়ে নিই, এখানে জলও বসিয়ে দিয়েছি। চলো এই দেখো, এখানে আমি হরলিক্সের জল বসিয়ে দিয়েছি, আর মগটায় আমার এত হেল্প হয় না, জল গরমও হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এটাতে আমার এত সুবিধা হয়, মানে আলাদা করে জায়গায় কিছু গরম করতে লাগে না। চলো হরলিক্স ফ্রিজে আছে, নিয়ে আসি। আর বাবু আজকে গেছে খেলতে, আজকে বাবুদের স্কুল ছুটি দিয়েছে ওই আরজি করের ওই ঘটনাটার জন্য। ছেলের স্কুল আজকে, আহ কিছু একটা পড়ে যায়, ছেলের স্কুল আজকে ছুটি দিয়েছে, তা ওই জন্য আজকে সব বন্ধুরা মিলে খেলতে গেছে। ছেলের স্কুল থেকে কালকে দিয়েছিল একটা কেক আর কি একটা দিয়েছিল বোধহয়, আমি দেখিও নি। কালকে মারা যেহেতু এসেছিল, মাদের সাথে কথা বলতেই ব্যস্ত ছিলাম, তাই জন্য আমার আর দেখাও হয়নি। চলো হরলিক্স এখানে নিয়ে নিয়েছি, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। চলো আগে এটা একটু খেয়ে নিয়ে ভিডিওটা যতটা পারি একটু এডিট করে নিই। এখানে দেখো কালকের একটু বেগুন ভাজা ছিল, সেই বেগুন ভাজাটাই একটু গরম করে নিচ্ছি। আর এখানে সেই ডাল দেখেছো কতটা ডাল রয়েছে, এটা গরম করব। আর এখানে হচ্ছে আলু কেটে রেখে দিয়েছি, আলুও ভাজবো। আর জলের বোতলে সব জল ভরাও হয়ে গেছে, কাঁচাও হয়ে গেছে, এগুলো সব মেলেও দিয়েছি। আর রোদ তো সুন্দরভাবে সকাল থেকেই দিচ্ছে। আর ওইখানে একটা হাঁড়ি রাখা আছে, ওটা যেহেতু কালকে ভাত করেছিলাম, ওটা একটু ভালো করে মাজবো, যেন ভিজিয়ে রেখেছি। হ্যাঁ প্যাকেট নেবো তো সব কটা জামা?
এইটা তো নিয়ে যাবো তো? হ্যাঁ ঠিক আছে, চলো। এখন একটু বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে কালকে ছেলের যে প্যান্ট নেওয়া হয়েছিল, প্যান্টটা সাইজে অনেক বড় হলো, নিয়ে গিয়ে বেকার নিয়ে গেলাম। আমরা ওকে না নিয়ে গিয়ে ভালো মার্কেটিং করি, তা নিয়ে গিয়ে হলো। এখন ওই রনির সাথে, রনি কাজে বেরোচ্ছে, ওর জন্য ওর সাথে একবারে চলে যাচ্ছি, জিনিসটা পাল্টে চলে আসবো। তা চলো, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, একদম কালো হয়ে আকা হয়ে গেছে আকাশ। আর চলো এবার বেরিয়ে যাই, রাস্তায় গিয়ে একটু চা খাবো, ঠিক আছে? চলো চলো আমি বেরিয়ে পড়েছি। আর এখানে সব সাজিয়েছিল ফিফটিন আগস্টের জন্য। ক্যামেরাটা কেমন ধোঁয়া ধোঁয়া লাগছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর রনি চলে গেছে, বললাম তুমি স্কুটিটা বার করো গ্যারেজ থেকে, আমি যাচ্ছি। চলো চলে এসেছি। আর ওদিকের আকাশটা দেখো কি কালো, বাপরে বাপ কি কালো করেছে। হয়েছে রনি এখনো গাড়ি বার করনি, সেটাই ভাবছি তো, বৃষ্টিও চলে এসছে। এখানে এসে দাঁড়িয়ে আছি আর ভালো বৃষ্টি পড়ছে, দেখো জোরেই বৃষ্টি পড়ছে, বেশ জোরে। ভাল লাগে না, ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি হয়ে যাবে কত। এখন কিছু করার নেই, রনি রেনকোটটা পরে নিচ্ছে, কারণ আর ওয়েট করা যাবে না, এইভাবেই বেরোতে হবে। আর যেটা পাল্টাবো সেটা রনি ডিকির মধ্যে একদম ঢুকিয়ে নিয়েছে, আর আপারটা শুধু পরে নিচ্ছে। এখন বৃষ্টি কিরকম, ওই ঝিরঝির ঝিরঝির করেই পড়ে যাচ্ছে। যাই হোক আমরা বেরিয়ে যাই। তাড়াহুড়ো করে এলাম, কিন্তু দেখছি এখন ভিডিও খুলিনি, খুলবে বলছে এগারোটায়, তাই জন্য একটু দাঁড়িয়ে আছি। তাহলে আমরাও দেখো দাঁড়ালাম, বৃষ্টিও কমে গেল। কি অদ্ভুত দেখো, ছাতা মাথায় দিয়ে তো এলাম, ওই জন্য আর ভিডিও করতে পারিনি, কিন্তু যেই এখানটা এসে দাঁড়িয়েছি একদম বৃষ্টি কমে গেছে। এক্সচেঞ্জ করতে আমাদের ওপরে যেতে বললো, তার জন্য ওপরেই যাচ্ছি। কালকে কিনতে এসেছিলাম, আজকে এক্সচেঞ্জ করতে এসেছি আবার। এক্সচেঞ্জ হয়ে গেছে, রনি একটু ওখানে বিলটা করছে, নতুন যেটা নিয়েছি। আমি একটুখানি আমার কাজ করছি এখানে, এগুলো একটু দেখছি।
রনি আমাকে পাইকপাড়ার মোড়ে নামিয়ে দিয়ে চলে গেল কাজে। আমি বললাম আর আসতে হবে না, কারণ বৃষ্টিও এসে যাবে, তুমি বরঞ্চ বেরিয়ে যাও, আমার হাতে যেহেতু ছাতা আছে চলে যেতে পারবো। চলো এবার বাড়ি যাই, সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, বাড়ি গিয়ে আগে একটু কিছু খাবো। চলো এখন একটু রান্না করছি রাত্রের জন্য। করব হচ্ছে ওই চানা, নিরামিষই করব, ওই আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করব। কড়ায় তেল বসিয়ে দিয়েছি, আর এই যে চানা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখন এটা করে রাখি। আর একটা এত সমস্যায় পড়েছি, কাল থেকে তোমাদেরকে বললাম, যার জন্যে কমিউনিটি একটা পোস্টও করেছি, লাইভে আসতে পারবো না। আর দেখো না, কাল থেকে সার্ভিস সেন্টারে বলা হচ্ছে, কাল থেকে সার্ভিস সেন্টারে বলা হচ্ছে যে এটাকে একটু ঠিক করে দেওয়ার জন্য। কাল থেকে এখনও অবধি পৌনে তিনটে বাজতে যায়, এখনও অবধি কোনো রকম রেসপন্স নেই। ওরা ওখান থেকে বলে দিচ্ছে যে আমরা ছেলে পাঠিয়ে দিয়েছি, আর এদের ফোন করলে এরা টাইম দিয়েছিল একটা, এখন পৌনে তিনটে বাজে, এখনও পর্যন্ত আসতে পারেনি। কোনো আজকেও কোনো ভিডিও দিতে পারলাম না। আবার যে এখন যে ভিডিওটা করছি সেটাও আবার পেন্ডিং থেকে যাবে। জানি না কখন কি করতে পারবো। আগের ভিডিওটা মানে আজকে যে ভিডিওটা ছাড়তাম সেটা সব এডিট করে রেখে দিয়েছি, আপলোড না হলে তো হবে না। তা চলো কখন কি করব, কখন কি ভিডিও দেবো কিছুই জানি না। একটা দিন তো মাঝে স্কিপ হয়েই গেল আজকে। তা চলো রান্নাটা সেরে নিই, কখন আসে দেখি, তারপরে কাজ হয়ে গেলে ওরা যদি কাজ করে যায় বা তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। খুব সমস্যার মধ্যে পড়েছি, ফোন ছাড়া আমাদের এখন চলে বলো, যারা আমরা সোশ্যাল মিডিয়ার সাথে আছি তাদের ফোন ছাড়া চলে। তা যাই হোক, আসুক ওরা, দেখা যাক কতদূর কি হয়। একটা পার্সেল এসছে, ওই জন্য একটু বাইরে বেরালাম, দেখা যাক কোথায় উনি আছেন, দেখতে পাচ্ছি না তো। এই যে এসে গেছে, চলো। এই যে সেই বাবুর এসছে জুতো, স্নিকার্স।
স্নিকার,
আচ্ছা সে যাই হোক, ও অর্ডার দিয়েছিল, পছন্দ হয়েছে?
স্নিকার্স।
হ্যাঁ,
তোমরা বলো দেখে পছন্দ হয় কি?
তোমাদেরকে সবাইকে জিজ্ঞেস করছে বন্ধুরা, তোমাদের পছন্দ হয়েছে একটু বলো তো জুতোটা,
এই জুতো পরলে আর জামা কাপড় পরার দরকার নেই,
তাই না? তাহলে হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি আর এই জুতো, ঠিক আছে? পুজোয় গামছা পরলেও চলবে।
গামছা পরলেও চলবে।
আচ্ছা, বিশাল খুশি, দেখ পা দিয়ে।
ঠিক আছে, দেখ আগে হচ্ছে নাকি পায়।
সে তো।
ভাইরা কাজ করতে চলে এসছে ওয়াইফাই এর, এখানেও কিছু কাজ হচ্ছে, ওখানেও হচ্ছে। তোমরা তো আবার না হলে বিশ্বাস করবে না যে আমি কেন ভিডিও দিচ্ছি না, ওই জন্য একটু তোমাদেরকে প্রুফ দেখালাম।
इन साइड का है कि आउट साइड का है? आउटसाइड का है कि इन साइड का है?
চলো এখন সন্ধেবেলা, তারা তো একটু মোটামুটি কাজ করে গেছে, টেম্পোরারি একটা জোড়া দিয়ে গেছে, তা জানি না কতক্ষণ কি চলবে, কালকে আবার আসবে বলেছে। তা চলো এখন আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, সেই পিঙ্ক কালারের কালকের ওই কুর্তিটা কুর্তিটাই পরেছি। চলো, ভীষণ এক্সাইটেড আমি, ভীষণ এক্সাইটেড, বহু বছর পর তাদের সাথে দেখা হবে। চলো কোথায় যাচ্ছি তোমরাও আমার সাথে চলো। তা চলো আবার ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। ছটায় যাওয়ার কথা, পৌনে সাতটা বেজে গেল। চলো টাটা, চলো। এখন একটু কোল্ড ড্রিঙ্কস নেবো বলে বিশালের দোকানে এসেছি। চলো, আমি যে এক্সাইটেড, যার বাড়িতে আসবো বলে এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ। সুমির বাড়িতে এসেছি। সুমি, ঝিলিক, এই তোমার তোর নাম বল, রিঙ্কু, আরো সবাই আসবে।
রিঙ্কু,
আমরা আমাদের ছেলেমেয়েরা সবাই একসাথে পড়তো। সে একটা দিন
এই ওকে নিয়ে আসতে হবে শোনা।
সে একটা দিন গেছে আমাদের, বিশাল আনন্দ। অনেক বছর পর আবার দেখো না আমরা বুড়ি হয়ে গেলাম, বল আমাদের
এই আমি ওকে নিয়ে আসি।
দশ বছর পর দেখা, দশ
দশ বছর পর।
দশ বছর
এই একটু বস, আমি ওকে নিয়ে আসি।
বছর পর দেখা। কাকে ছেলেটাকে
নিয়ে আসুক, নিয়ে আসুক।
যাচ্ছি আমি, আমি বসো, আমি যাচ্ছি।
চলো, ভীষণ আনন্দ, মানে মন থেকে এত আনন্দ পাচ্ছি, তা যাই অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
শুনে আসবি। হ্যাঁ, পুরোনো বন্ধু।
তা চলো আরো সবাই আসুক, আরো আনন্দ করবো। সুমির ছোট ছেলে, বড় কোথায় ছোট ছেলে এই তো, আর যে সুমির মা মাসিমা বসে আছে।
হ্যাঁ, অভিরাজ মা।
তা চলো, হ্যাঁ একদম একদম, চলো আনন্দ করি, আর তোমরাও সাথে থাকো।
সবাই এক জায়গায় হওয়া কি আনন্দ, বিশাল আনন্দ।
চলো।
যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল
আওয়াজ খুব কম।
এ ভালো করে বাজবে, ওরকম করে বাজা, এরকম করে বাজা।
নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
হরি বল।
যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। কেন ইয়ে করেছে না অদিতি মুন্সি? এই বল, সকালে আজও যার কদম ডালে বেনু বাজে যার সকালে, যেথা নিত্য লীলা করে আমার।
আমাদের বন্ধু রিঙ্কু, রিঙ্কু এখন গান গাইছে, রিঙ্কু গান গাইছে। আর ঝিলিকের ছেলে এখন করতাল বাজাচ্ছে। চলো সুমির বাড়িতে আসর একদম জমে গেছে। এটা হচ্ছে প্রিয়াঙ্কা, তো তুই ভুলে গেছিলাম, প্রিয়াঙ্কা, পুনম, বন্দনা, পান, ঝিলিক, আর ও তো দেখিয়েছি।
প্রিয়াঙ্কার সঙ্গে এই বাংলা না হিন্দি, বাংলা না,
আর সুমি দিয়েছে এখন সিঙ্গারা, আর এই চুপ কর না, আর পান এনেছে দুটো কলা।
আমি বাংলায় একটা
দুটো কলায় কি হবে? দুটো কলায় কি হবে?
ঝিলিক নারকেল নিয়ে আয়,
আর আর আর
নারকেল আনতে বলছে আমাকে, নারকেল করলে তো এই এই এই
ঝিলিকের নারকেল আনতে
কলাগুলোর সাইজটা এরকম কেন রে?
দিস. আমার ছেলেরা ওখানে চলে এসেছে। গান গা, গান গা, গান গা।
ছেলে মেয়ে তেরে মেরে মিলন কি ये रना, नया कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी।
নাম জিজ্ঞাসা করে বাবা। আমি জানি না, তুই বল।
सब কেন ডাকো পাখি এমন
টেনশন এটা টেনশন।
আসর পুরো জমিয়ে দেবে কিন্তু, এখানে থাকবে কিন্তু।
দোষী মেয়ে। তুই কর, তুই কর,
বয়।
রাজ্যে তোমার মিষ্টি, রাজ্যে তোমার মিষ্টি আলো অনুরাগের চেয়ে সাত করে তাই তোমায় ও গো সুন্দরী মেয়ে।
কর। তাহলে আরেকটা করি এবার বাংলা,
আর একটা, আর একটা, আর একটা।
ভালো করে কর, নেচে নেচে।
বাংলা দাঁড়া।
এই না,
একটু মাসিমার সঙ্গে তুলি আমরা।
এবারে আমার এই ধর
এই সুমি বসতে আগে।
ভালো এই ধর ভাই ফ্রাইডে মতো।
হ্যাঁ, ভালো হবে না। বসে পড়, বসে পড়।
থেকে ফোন বড় হয়ে গেছে।
তুলেছিস?
চলো আমার বন্ধুরা দেখো সবাই, এখন আমরা বাড়ি যাব। এবার একবার লাস্ট একবার সবাই একটু হাই করে দাও। আবার একদিন সবাই আমরা একসাথে হব, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একদম, ঠিক আছে? চলো, পান কোথায়? এই যে আমাদের রবীন্দ্র ভারতী থেকে ডান্স নৃত্য কমপ্লিট করেছে।
<laughs>
চলো, হ্যাঁ লুঙ্গি ডান্স, একদম লুঙ্গি মাথায় তুলে
লুঙ্গি ডান্স করেছে। চিত্রাঙ্গদা, চিত্রাঙ্গদা।
একদম সবকিছু। চলো আবার দেখা হবে পরে তোমাদের সাথে।
कोकोनट में लस्सी अच्छा मिलाई है।